নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বাড়ির মহিলারা সন্ধ্যের পর ভুলেও করবেন না এই কাজগুলি, সংসারে নেমে আসবে চরম বিপর্যয় এবং জীবনে কখনো সুখ পাবেন না। আসুন বন্ধুরা, জেনে নিই সেই কাজগুলি কি কি যা বাড়ির মহিলারা একেবারেই করতে পারবেন না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি কি কাজ যা বাড়ির মহিলারা সন্ধ্যার পর একেবারেই করা যাবে না। অনেকেই কম বেশি এই ভুল কাজগুলি করে থাকে। এই ভুল কাজগুলি করার ফলেই কিন্তু মা লক্ষ্মী গৃহ ছেড়ে চলে যান এবং বন্ধুরা বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি প্রবেশ করে, অর্থাৎ বাড়ির মধ্যেই কিন্তু অলক্ষ্মী বসবাস করে। এবং যে সকল বাড়ি ছেড়ে মা লক্ষ্মী চলে যান সেই সকল বাড়িতেই কিন্তু আর্থিক সমস্যা সর্বদাই দেখা দেয়। বাড়ির মধ্যে অলক্ষ্মী যদি বসবাস করে তাহলে বন্ধুরা সেই সব বাড়ির কখনোই কিন্তু উন্নতি ঘটে না, সর্বদাই অবনতি লেগেই থাকে। যতই ইনকাম করুক না কেন তবু কোনো না কোনো কারণে সেই সব বাড়ির উন্নতি হবে না, কারণ বাড়ির মধ্যেই কিন্তু অলক্ষ্মী বসবাস। বাড়ির মহিলারা হচ্ছে বাড়ির মা লক্ষ্মীর প্রতীক, অর্থাৎ বাড়ির মহিলারা কিন্তু নানান রকম খুঁটিনাটি জিনিস সব কিছুই মনে রাখে, সংসারে কি লাগবে কি লাগবে না। সেই কারণে বন্ধুরা সন্ধ্যার পর কিন্তু বাড়ির মহিলাদের এই কাজগুলি একেবারেই করা যাবে না। সবথেকে প্রথমে যে কাজটি আছে বন্ধুরা, এই কাজটি প্রত্যেক বাড়িতেই কম বেশি সবাই করে থাকে। এই কাজটি হচ্ছে বন্ধুরা, প্রত্যেক বাড়িতেই সদর দরজা রয়েছে, অর্থাৎ প্রত্যেক বাড়িতেই মেন গেট আছে। সদর দরজা মানেই হচ্ছে সেখান থেকে শুভ শক্তি বা অশুভ শক্তি সব কিছুই কিন্তু বাড়ির মধ্যে প্রবেশ করে। সেই কারণে বন্ধুরা সদর দরজা সর্বদাই পরিষ্কার রাখার চেষ্টা করবেন। সন্ধ্যাবেলায় কখনোই কিন্তু সদর দরজা নোংরা বা আবর্জনা করে রাখবেন না। অনেক বাড়িতে সদর দরজার সামনে নানান রকম আবর্জনা বা কিছু খেয়ে সেই সদর দরজার সামনে ফেলে রাখে, সেই সব বাড়ির কিন্তু কখনোই উন্নতি ঘটে না। কারণ বন্ধুরা সদর দরজা দিয়েই কিন্তু শুভ শক্তি বাড়ির মধ্যে প্রবেশ করে এবং সেই সব সদর দরজা বা মেন গেট যদি নোংরা থাকে তাহলে কখনোই কিন্তু শুভ শক্তি প্রবেশ করবে না। এর ফলেই কিন্তু অশুভ শক্তি বাড়ির মধ্যে প্রবেশ করবে, তার ফলেই বন্ধুরা বাড়ির কখনোই উন্নতি ঘটবে না। সেই কারণে অবশ্যই করে সন্ধ্যার পর আপনারা কিন্তু বাড়ির সদর দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, একেবারেই নোংরা বা আবর্জনা করে রাখবেন না।
এবার বলি বন্ধুরা, অনেকেই সন্ধ্যাবেলায় ঘর বাড়ি নানান জায়গায় ঝাড় দিয়ে থাকে, অর্থাৎ ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে থাকে। কিন্তু বন্ধুরা, একেবারেই এই ভুল কাজগুলি করা যাবে না। সন্ধ্যার পর বন্ধুরা কখনোই বাড়িঘর ঝাড় দেওয়া যাবে না, একেবারেই এই কাজগুলি করবেন না। সন্ধ্যার পর সর্বদাই চারিদিকে জল ছিটা দেবেন, কিন্তু কখনোই ঝাঁটা দিয়ে ঝাড় দেবেন না। এর ফলেই কিন্তু মা লক্ষ্মী গৃহ ছেড়ে চলে যাবেন এবং বন্ধুরা মা লক্ষ্মী কিন্তু রুষ্ট হবেন। সেই কারণে অবশ্যই করে বাড়িঘর পরিষ্কার রাখুন। সকালে মানে সকালবেলায় ঝাড় দেবেন, কিন্তু সন্ধ্যার পর একেবারে ঝাড় দেবেন না। তো বন্ধুরা, আসি এবার তৃতীয় অর্থাৎ 3 নম্বরে যে কাজটি একেবারেই করবেন না, অনেকেই এই কাজটি ভুলবশত করে থাকে। সেই কাজটি হচ্ছে বন্ধুরা, সন্ধ্যার পর মানে সূর্য ঠিক ডুবে যাওয়ার পর কখনোই কিন্তু তুলসী গাছে হাত দেবেন না। এই কাজটি কিন্তু একেবারেই করবেন না। যদি এই কাজটি করে থাকেন বা যদি করেন তাহলে পড়তে পারেন চরম বিপর্যয়, অর্থাৎ অনেক ক্ষতি হতে পারে। সেই কারণে আপনাদের যদি তুলসী পাতা তোলার দরকার হয় তাহলে অবশ্যই করে সকালে তুলে নেবেন, কিন্তু বন্ধুরা সন্ধ্যার পর কখনোই তুলসী পাতা তুলবেন না। তার সঙ্গে কখনোই কিন্তু সন্ধ্যার সময় তুলসী গাছে জল অর্পণ করবেন না। অনেকেই এমন আছেন যে সন্ধ্যাবেলায় জল দিয়ে থাকেন, যে গাছটি যদি মরে যায় গাছটি বাঁচানোর জন্য সন্ধ্যাবেলা জল দিয়ে থাকেন, কিন্তু না বন্ধুরা, সন্ধ্যার পর কখনোই কিন্তু তুলসী গাছে জল অর্পণ করবেন না। যদি জল অর্পণ করে থাকেন অবশ্যই করে সকালে দেওয়ার চেষ্টা করবেন, সন্ধ্যার পর ভুলেও করবেন না। কারণ বন্ধুরা, সন্ধ্যার পর গাছে হাত দেওয়া একেবারেই নিষিদ্ধ থাকে। সেই কারণে একেবারেই সন্ধ্যার পর তুলসী গাছে হাত দেবেন না। সন্ধ্যার সময় অবশ্যই কিন্তু তুলসী প্রদীপ মানে তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন এবং ধূপ সহ ভালো করে আরতি করলে আপনাদের সংসারে কিন্তু অনেক মঙ্গল হবে। এই কাজটি অবশ্যই করে সন্ধ্যাবেলা করতে পারেন। তারপরে বন্ধুরা, কিছু কাজ আছে অনেক বাড়িতেই হয়ে থাকে, এই কাজগুলি একেবারেই বন্ধ করে দেবেন। এই কাজগুলি হচ্ছে বন্ধুরা, সন্ধ্যার পর অর্থাৎ রাতে আপনাদের যদি রান্নাঘরে কাজ সম্পূর্ণ হয়ে যায়, রান্নাঘর কিন্তু সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করবেন। অনেকেই তাড়াহুড়ো বশত বাড়ির মধ্যে নানানভাবে রান্নাঘরে কাজকর্ম করে সেই নোংরা বাসন থালা সেই রান্নাঘরেই পড়ে থাকে এবং রান্নাঘরে চারিদিকে আবর্জনা পড়ে থাকে। কিন্তু না বন্ধুরা, এই ভুল কাজটি একেবারেই করবেন না। সন্ধ্যার পর অর্থাৎ রাতে হোক বা সন্ধ্যাবেলা হোক, সব সময় কিন্তু রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং বাড়ির মধ্যে কখনোই এঁঠো থালা বাসন একেবারেই রাখবেন না। এঁঠো থালা বাসন যদি আপনারা সারা রাতের মধ্যে রেখে দেন তাহলে কিন্তু শনিদেবের নজর পড়তে পারে এবং তার ফলেও কিন্তু মা লক্ষ্মী অনেক রুষ্ট হবেন এবং সেই সব কাজ দেখে মা লক্ষ্মী কিন্তু গৃহ ছেড়ে চলে যাবেন।
সেই কারণে অবশ্যই করে রাতে যখনই খাওয়া হয়ে যাবে, অর্থাৎ রাতে যখনই খাওয়া হয়ে যাবে রান্নাঘর অবশ্যই করে পরিষ্কার করে রাখবেন এবং থালা বাসনও একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবেন। রান্নাঘরেই কিন্তু মা অন্নপূর্ণার বসবাস। সেই কারণে বন্ধুরা অবশ্যই করে রান্নাঘর সর্বদাই পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এবার বন্ধুরা আমি যে কাজটি বলবো, এই কাজটিও বন্ধুরা সন্ধ্যের পর একেবারেই করবেন না। এই কাজটি হচ্ছে বন্ধুরা বাড়ির মধ্যে থাকা কিছু জিনিস ভুল করেও সন্ধ্যার পর কাউকে দেবেন না। এই জিনিসগুলির মধ্যে সবথেকে প্রথমে হচ্ছে নুন, চাল বা আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই রয়েছে। এই জিনিসগুলি যদি আপনার বাড়িতে কেউ চাইতে আসে তাহলে অবশ্যই করে একেবারেই দেবেন না। কারণ বন্ধুরা সন্ধ্যার পর কিন্তু এই জিনিসগুলি দিলে বাড়ি থেকেই মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেওয়া হবে এবং মা লক্ষ্মী কিন্তু অনেকটাই রুষ্ট হবেন। সেই কারণে সর্বদাই চেষ্টা করবেন সন্ধ্যার পর কিন্তু কাউকে কোনো জিনিস একেবারেই দেবেন না। এই জিনিসগুলি সর্বদাই নিজের গৃহে রাখবেন এবং নিজের গৃহেতেই কিন্তু মা লক্ষ্মী সর্বদাই স্থায়ী থাকবেন, অর্থাৎ মা লক্ষ্মী সর্বদাই কিন্তু গৃহের মধ্যে বিরাজ করবেন। এই কাজটি অবশ্যই করে করবেন। এবার যে কাজটি বলবো বন্ধুরা, অনেক মহিলাই কম বেশি করে থাকেন। রাতে ঘুমানোর সময় অনেক মহিলা আছেন যারা চুল খুলে কিন্তু রাতে ঘুমাতে যান। কিন্তু একটা কথা বলবো বন্ধুরা, চুল থেকেই কিন্তু নেগেটিভ এনার্জি তৈরি হয় এবং চুল থেকেই কিন্তু নানান রকম খারাপ কাজ যেমন তন্ত্রমন্ত্র সব কিছুই হয়ে থাকে। সেক্ষেত্রে একটা কথাই বলবো বন্ধুরা, রাতে যখনই ঘুমাতে যাবেন চুল বেঁধে ঘুমাবেন। কখনোই কিন্তু রাতে চুল ছেড়ে বা চুল খোলা রেখে একেবারেই ঘুমাবেন না। এর ফলে কিন্তু বাড়িতে অনেক রকম অসুবিধা হতে পারে, অর্থাৎ অনেক রকম ক্ষতি হতে পারে। তাই বন্ধুরা সন্ধ্যার আগে অর্থাৎ আপনারা বিকালের সময় বা দুপুরের সময় ভালো করে চুল আঁচড়ে চুলটাকে ভালো করে বেঁধে কিন্তু রাতে ঘুমাতে যাবেন। এর ফলেই আপনাদের সংসারে বন্ধুরা অনেক উন্নতি হবে। চুল খোলা রেখেই কখনোই ঘুমাবেন না। যদি আপনার বাড়ির কেউ এই কাজ করেন তাহলে অবশ্যই করে সেই সব ব্যক্তি বা সেই সব মানুষজনদের তাড়াতাড়ি বারণ করবেন এবং সবাইকে বলবেন রাতে ঘুমানোর আগে অবশ্যই করে যেন চুল বেঁধে ঘুমায়। তারপরে বলবো বন্ধুরা, সন্ধ্যার পর কখনোই কোনো মহিলা বা কোনো পুরুষ একেবারেই চুল কাটবেন না। সন্ধ্যার পর কিন্তু স্বাস্থ্যমতে চুল কাটা বারণ থাকে, কিন্তু অনেকেই নানান কাজ এবং ব্যস্ততার কারণে কেটে থাকে। কিন্তু বন্ধুরা খুব ভালো হয় যখনই আপনারা সন্ধ্যার আগে চুল কেটে নেবেন। যদি কোনো দরকার থাকে তাহলে অবশ্যই করে চেষ্টা করবেন ঠিক সন্ধ্যাবেলার আগে চুল বা নখ কেটে নেওয়ার। সন্ধ্যার পর কখনোই কিন্তু চুল বা নখ একেবারেই কাটবেন না।
এই নিয়মগুলি যদি মানা যায় বন্ধুরা, তাহলেই কিন্তু সংসারে অনেক উন্নতি হয় এবং মা লক্ষ্মী কিন্তু সর্বদাই গৃহেতে বিরাজমান থাকে। এবং বন্ধুরা, মা লক্ষ্মী যদি গৃহে বিরাজমান থাকে তাহলে সেই সব গৃহে অর্থাৎ সেই সব বাড়ি, সেই সব সংসারে বন্ধুরা অনেক উন্নতি ঘটে। তাই সর্বদাই এইসব নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। এবং বন্ধুরা, বাড়িতেই যদি সর্বদাই মা লক্ষ্মীকে রাখতে চান, অর্থাৎ যদি আপনারা চান যে সব সময় মা লক্ষ্মী গৃহে থাকুক বা আপনাদের গৃহেতে মা লক্ষ্মী আসুক, তাহলে বন্ধুরা এই কাজগুলি অবশ্যই করে মানবেন। এবং বন্ধুরা, বাড়িঘর সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। বাড়িঘর যদি নোংরা আবর্জনা থাকে তাহলে কিন্তু বাড়ির মধ্যে কোনো দেবদেবী বসবাস করে না এবং দেবদেবী যদি বসবাস থাকে তাহলে তারা কিন্তু অবশ্যই করে বেরিয়ে যাবে। সেই কারণে অবশ্যই করে বন্ধুরা বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এর ফলেই কিন্তু অনেক উন্নতি হবে। সংসারের মধ্যে কখনোই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি কলহ একেবারেই করবেন না। এইগুলি কিন্তু একেবারেই মা লক্ষ্মী সহ্য করতে পারেন না এবং বন্ধুরা মা লক্ষ্মী কিন্তু অনেক রুষ্ট হন। সেই জন্যে বন্ধুরা স্বামী স্ত্রীর সম্পর্ক সর্বদাই সুন্দর রাখবেন এবং বন্ধুরা স্বামী স্ত্রীর সম্পর্ক সর্বদাই ভালো রাখার চেষ্টা করবেন। সবাই মিলেমিশে চলবেন, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা একেবারেই করবেন না। পারলে সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। এর ফলেই বন্ধুরা বাড়ির মধ্যে কিন্তু সর্বদাই মা লক্ষ্মী বিরাজমান থাকবে এবং বাড়ির মধ্যে যদি মা লক্ষ্মী বিরাজমান থাকে তাহলে সেই সব বাড়ির বাস্তুর দোষ কেটে যাবে, নেগেটিভ এনার্জি একেবারেই দূরে চলে যাবে এবং সেই সব বাড়ি, সেই সব সংসারে বন্ধুরা অনেক উন্নতি হবে। আশা করি বন্ধুরা আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে বলে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। সবাইকে জানাই ধন্যবাদ।